মশার খুবই অত্যাচার, এইরকম জঙ্গল, আর যাদের এইরকম বাচ্চা আছে বাড়িতে তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা জিনিস mosquito net. তোমরাও লাগাতে পারো বাড়িতে। mosquito নেটের মেন উদ্দেশ্য হলো কি, আমার এই মেয়ে মেয়েকে মশায় কামড়ে পুরো শেষ করে দেয়, সেই কারণে মেয়েকে মশারিতে না পরে এবার জানলাটা পুরো ঘিরে দেবো নাকি? মশা তো খুব খায় তোমাকে না? হ্যাঁ, মশার অত্যাচারে কিন্তু আমাদেরকে সবসময় এরকম ভাবে মশারি টাঙিয়ে রাখতে হয় দিনের বেলাতেও। কারণটা হচ্ছে কি তোমাদেরকে দেখাই, এই জানলার পাশে দেখতে পাচ্ছ ভীষণ জঙ্গল, প্লাস হচ্ছে কি ওইদিকে হাই ড্রেনও আছে, মানে পৌরসভার ড্রেন। সেই কারণে কিন্তু দিনের বেলাতে এইভাবে জানলা লাগিয়ে সারাদিন মশারি টাঙিয়ে মশারির ভেতরে বসে থাকতে হয়। আর সেটারই প্রবলেম সলভ করতে চলেছি আজকের এই ভিডিওতে। যারা মশার অত্যাচারের জন্য ফাইনালি অর্ডার দিয়ে দিলাম mosquito net. এই নেটটা তোমরা জানলা লাগাতে পারবে। তো এখানে কি কি দিয়েছে সেটা তোমাদের আগে প্রথমে দেখাই, তো চলো দেখা যাক। আছে একটা টেপ, এটা হচ্ছে কি সেই চ্যাটচ্যাটে আটা হয় এটা, আর দিয়েছে কিছু স্ক্রু। এটা হচ্ছে কি mosquito net. এটা কিভাবে অর্ডার দিলাম না দিলাম সেটার যদি তোমরা একটা ভিডিও চাও, মানে অ্যামাজন থেকে এটা কিনেছি, মোটামুটি সে ছশো সাড়ে ছশো টাকা পড়েছে। তো এটা মাপ অনুযায়ী কিন্তু টাকা নেয়, আর অর্ডার দেওয়া খুবই সিম্পল, তোমাদেরকে একবার বলে দিচ্ছি। এটা অ্যামাজনে অর্ডার দেওয়ার পর ওখানে তোমাদেরকে মাপ পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে, জানলার মাপ দিয়ে এলেই ওরা কাটিং করে একদম ফিটিং করে পাঠিয়ে দেয়। আর এই অর্ডার প্রসেসেরও যদি তোমরা একটা ভিডিও চাও কমেন্ট করে অবশ্যই জানিও, তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো কীভাবে অর্ডার দিলাম না দিলাম, একদম ইজি। তো তিন রকম কালার হয়, এটা আমি গ্রে কালারটা নিয়েছি, আর একটা হোয়াইট হয় আর একটা ব্ল্যাক হয়। তো এটা চলো সেট আপ করা যাক ততক্ষণ। এর চারিদিকে সাইডে কিন্তু চ্যাটচ্যাটে আঁকা আছে, এটা পুরো ওপেন, এই যে ওপেন করে ফেললে তারপর হচ্ছে কি এই যে রোলটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই রোলটা কিন্তু এখান থেকে রিমুভ করতে হবে। তো রিমুভটা করে নি। আর এখানে কিন্তু অ্যাকচুয়াল যে মাপ দেবে সেই মাপেরই কিন্তু পারফেক্ট মাপে এরা কিন্তু পাঠায়। তো এটা আমরা ফটাফট লাগিয়ে নিই চারি সাইডটা, চারি সাইড দিয়ে, চারি সাইড দিয়ে কিন্তু এটা খুব ইজিলি এইভাবে লাগিয়ে দেবে। তো এই যে শেষ পর্যায়ে এসে এখানে কাটিং করে দিলাম একটা, ওকে ডান। এখান থেকে আবারও শুরু করলাম লাগাতে। তো ফাইনালি দেখতে পাচ্ছ চারি সাইডে লাগানো কমপ্লিট। এই যে পিনগুলো দেওয়া হয়েছে এগুলো এক্সট্রা সাপোর্টের জন্য, যাতে চারটে আঠাগুলো জানলা থেকে খুলে না চলে আসে। আর এই জানলার সাইডটা অনেকটা ধুলো থাকে, সেই কারণে একটা ন্যাকড়া দিয়ে ফার্স্টে এগুলি মুছে নেবে, নাহলে কিন্তু আঠাটা বেশি দিন টিকবে না। আর আঠা না টেকার জন্য এই যে পিন দেখালাম তোমাদেরকে, এই পিনগুলো কিন্তু তোমরা লাগাতে পারো, এটা অপশনাল, লাগাতে পারো না লাগাতে পারো। তো ফাইনালি আগে মুছে নি চারি সাইডটা।
এই দেখতে পাচ্ছ স্টিকার, এটা এইরকম করে তুলে দেবে, তারপরে এটা একদম সেম স্টিকার যেরকম লাগাও সেম ওই রকমই কিন্তু আস্তে টানবে, আর এটা কিন্তু খুলে খুলে চলে আসবে। পুরোটা লাগিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে ওভারঅল দেখাচ্ছি। তো এই পিনগুলো তোমরা এই এই কর্নারগুলোতে লাগিয়ে দিতে পারো, এই চারটে কর্নার আছে, এই কর্নারগুলোতে লাগিয়ে দিলে মানে আঠাটা উঠে আসার চান্স কম। চার কোনার এইরকম করে ওই পিনগুলো আটকে দিলাম, যাতে এগুলো যখন ওপেন করবে ওই নিচের আঠা সবাই যাতে না উঠে আসে সেই কারণে। আর এবার তোমাদেরকে বাইরের দৃশ্যটাও দেখাই, মানে জানলা থেকে বাইরেকার দৃশ্য কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। খুবই ইজি, এখান থেকে তোমরা এইভাবে টান দিলে পুরোটাই খুলে চলে আসবে। আর দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ নেট নাই তাই মনে হচ্ছে, খালি এতে দেখা যাচ্ছে না, বাট এইদিকে দেখতে পাচ্ছ আছে, বাট এইদিকে যদি দেখো পুরোটাই মনে হচ্ছে নেটই নেই। হাত দিয়ে প্রেস করে দিলে আবারও লেগে যাবে। তো এটা কিন্তু দারুণ একটা উপকারের জিনিস, যাদের মশার খুবই অত্যাচার এইরকম জঙ্গল, আর যাদের এইরকম বাচ্চা আছে বাড়িতে, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা জিনিস mosquito net. তোমরাও লাগাতে পারো বাড়িতে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে রেখো। তো আজকের মতো এইটুকুই ছিল মশার অত্যাচার থেকে বাঁচার জন্য ভিডিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আর এইরকম তোমরা সাপোর্ট করতে থাকো।